প্যান্টটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে টু পিস দেখাবো, তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-এর 61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দেবো, সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেননি অবশ্যই দিয়ে নেবেন, রিকোয়েস্ট রইল। এটা প্রাইডের ওপর জামদানি কাজের, প্রাইডের ওপর জামদানি কাজের টু পিস, একদম ভরপুর কাজ থাকবে, পিটানো পিটানো কাজের, নিখুঁত, কোনো খুঁত ধরতে পারবে না, এত সুন্দর কাজ। এইটা কিন্তু আমাদের অরিজিনালি যে যশোর স্টিচ সেলাইটা বলে, এটা কিন্তু ওইটা যশোর স্টিচ সেলাইটা যারা চেনে তারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল যশোর স্টিচ সেলাইটা। হাতটা একদম গর্জিয়াস থাকবে, পুরা হাতাটা গর্জিয়াস থাকবে। এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইড। খুব গর্জিয়াস টু পিসগুলি। আর এটার সঙ্গে ওড়নাটাও প্রাইডের, ওড়নাটাও বড় ওড়না থাকছে, দুই সাইডে কাজ করে দেওয়া এবং মাঝখানে এরকম ছোট ছোট করে কাজ করে দেওয়া। আমাদের এইগুলার কালার আসতেই থাকে, কালার আসতেই থাকে, যখনই কালার আসে তখনই আপনাদেরকে দেখায় দেওয়া হয়। এবার বলছি অর্ডারটা কিভাবে করবেন। ঠিক এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 80 টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 150 টাকা চার্জ থাকবে, এসে পরিবহনে 200 টাকা চার্জ থাকবে। আর যারা থানা পর্যায়ে নেবেন তাদেরকে অবশ্যই ফুল পেড করতে হবে, কারণ থানা পর্যায়ে কন্ডিশনে প্রোডাক্ট যায় না, এজন্য ফুল পেড করতে হয়। হোম ডেলিভারি নিতে গেলেও ফুল পেড করতে হবে, সেটা আপনি ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, আপনাদেরকে একটা একটা করে দেখাই দেবো কালারগুলি। জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে বাসন্তীর ওপর, বাসন্তীর ওপর এই ড্রেসটা যে নিয়ে রাখবেন তার কি কি উপকার বলেন? তার উপকার হচ্ছে এক ড্রেসে অনেকগুলো প্রোগ্রাম কাটাইতে পারবেন। এটা লোয়ার পোর্শনে, প্রত্যেকটা লোয়ার পোর্শনে এরকম পাড়ের মতো কাজ করা থাকবে। এটা ব্যাক সাইড। এইটা যে নিবেন যখন বসন্তের দিন আসবে, পহেলা বসন্ত, এটা পরতে পারবেন। হঠাৎ করে কোনো গায়ে হলুদের প্রোগ্রাম বেঁধে গেছে, কি পরবো কি পরবো, এই ড্রেসটা বের করে নিয়ে পরে ফেলবেন, হলো না? আর এমনি সময় তো পরতেই পারছেন, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে পুরা সামনের সাইড, পুরা সামনের সাইড।
এটার ওড়নার ভেতর আবার একটু পাইপিং করে দেওয়া আছে, সুন্দর করে পাইপিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন সুন্দর করে পাইপিং করে কাজ করে দেওয়া আছে। আর পাড় তো সুন্দর ফিনিশিংয়ের একটা সুন্দর পাড়, চারি সাইডে আবার এই পাইপিং করে দেওয়া আছে। মোটামুটি প্রত্যেকটাই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই একেবারে সেই কালার। বাসন্তী এটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এভাবে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট, এটা কিন্তু 2 পিস, এটা 3 পিস না। প্রাইডের ওপর, প্রাইড কটনের ওপর। আর আমাদের এখানে যেগুলি পাবেন বেশিরভাগই আমাদের সবই কটনের, কিছু হয়তো সিল্কার থাকে সেটা আমরা বলে দিই, আমাদের সবই কটনের। প্রাইড কটনের এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। টু পিসগুলি অনেক সুন্দর। এবার আসছে ক্রিম কালার, এবার আসছে ক্রিম কালারের ওপর। এটা যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। আমি একটু দেখাই আমার এই ড্রেসটা কত আগের। আমার ব্যাকের ভিডিওতে যাবেন, আমার মনে হয় 4 বছর আগেরও, 3.5-4 বছর আগেরও যে ভিডিও আছে সেখানেও এই ড্রেসটা পরা দেখবেন। এটা বেক্সি ভয়েলের ছিল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাপড়ের মান, সেলাই এবং কালার গ্যারান্টি থাকে, যাতে করে আপনারা একটা ড্রেস তৈরি করলে যদি আজকে পরে তুলে রাখেন, 2 বছর পরে বের করলে যেন পুরানো না হয়, এভাবেই তৈরি করা হয়। এবং কন্টিনিউ যদি পরেন তাতেও সমস্যা নেই, ইচ্ছা মতো ধুয়ে কেচে পরবেন। তাই বলে আবার গরম পানির ভিতর চুবায়ে বাড়ি ধুড়ি দেওয়া যাবে না। শৌখিন জিনিস শৌখিনভাবে রাখতে হবে, তাহলে অনেক দিন পরা যায়। আমি অনেক পুরানো পুরানো ড্রেস পরে আসি, আমার ড্রেস যেহেতু ভালো হোক সেটা পুরানো, পরতে তো অসুবিধা নেই। যারা আমাদের Jessore Boutiques-এর পরিবারের আপুরা আছেন, যারা আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন, তারা সবাই জানেন যে আমাদের প্রোডাক্টগুলি কেমন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। ক্রিম কালার এটা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এর মাত্র 4টা কালার আছে। এটা হচ্ছে হলুদের ওপর, এটা সরিষা হলুদ, এটা হচ্ছে সরিষা হলুদের ওপর। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। অনেকে এই কালারটা আমাদের শাড়িতে চান, শাড়িতে এই কালারটা সবসময় পাওয়া যায় না। ব্যাক সাইডেও প্রত্যেকটাতে কাজ, এটারও নিচের অংশে কাজ, প্রত্যেকটারই নিচের অংশে পাড়ের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটারই নিচের অংশ, মানে যা দেখালাম ড্রেসগুলাতে প্রত্যেকটা একই রকম, শুধু একটার ওড়না আছে, দুইটার ওড়নাতে এই পাইপিং করা নেই, আর দুইটার ওড়নাতে পাইপিং করা আছে, এইটুকু হচ্ছে তফাৎ।
এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি কিন্তু ভিডিও বলেন, লাইভ বলেন, খুব শর্ট করি, যাতে করে আপনারা ঝটপট দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। এটা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আবার নতুন কিছু নিয়ে চলে আসবো, তত সময় আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।